নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, টাইলসের মিস্ত্রি ওদিকে কাজ করছে, আর মুনের ওই টিউশনি থেকে আসার সময় হয়ে গেছে, ওকে নিয়ে পরীক্ষা দিতে নিয়ে যাব, আজকে ওর পরীক্ষা আছে। আর মুনের বাবা ওদিকে কাজ করছে, আমাদের পাশে যে জায়গাটা বিক্রি হয়ে গেছিলো ওই জায়গার ওপরে ঘর করবে, তো তাদের জায়গার ওপরে কিছু কাঠ রাখা ছিল আমাদের, তো সেগুলো পরিষ্কার করে নিতে বলল। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। ওই যে পরিষ্কার করছে ওইদিকে, এই ইটগুলো সরাতে হবে।
কাঠ যা ছিল আমি সব সরিয়ে দিয়েছি।
সরিয়ে তো দিয়ে অন্যের বাগানে রেখেছো, তারাও তো বলবে। বেগুন গাছের দিকে অনেকদিন দেখা হয় না, আসা হয় না। বেগুন হয়ে দেখছি মাটিতে পড়ে আছে, এই দেখো।
তোলো তোলো তোলো।
তুলবো?
হ্যাঁ হ্যাঁ, কচি।
দুটোই পেলাম। এই গাছেও মনে হয় একটা আছে। কি ভাজা খাওয়া হবে?
এই বেগুনটা ভাজা খেতে খুব ভালো লাগে।
তিনটে বেগুন পেলাম, চলো রেখে দাও, বালি সিমেন্ট যেন লেগে যায় না।
এখানে রাখলাম গো।
রাখো। ভিতরে কাজ শুরু হয়ে গেছে। আজকে টাইলস বসানো কমপ্লিট হবে?
টাইলসটাকে দেখাও, টাইলসটা।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে ফ্লোর টাইলস
আজকে
ফ্লোর বসে।
ভালো লাগবে না?
হ্যাঁ, ডিজাইন হবে।
দারুণ লাগবে।
9টা বেজে গেল।
এত রকম সাজানো হবে বাথরুমটা, আমি তো স্বপ্নও ভাবিনি। এই বাথরুমের মধ্যে যা খরচ করা হচ্ছে, পাশে একটা ঘর করা যেত বড়, তাই তো হয়ে যেত না?
তা হয়ে যেত।
কিন্তু বাথরুমটা পরিষ্কার থাকাটা অনেকটাই মানে জরুরি, রোগ জীবাণুর হাত থেকে বাঁচা যাবে অনেকটাই। বাড়ির কাজ আস্তে আস্তে করা যাবে। ওই যে টাইলস বসানোর কাজ কম শুরু হয়ে গেছে।
দেখো দুটো একটা তাহলে ভেঙে দেবো, দেখবে তাহলে আর বেশি ভাইরাল হয়ে যাবে।
না না,
ভালো দাও।
টাইলস তো সবে বাড়িতে প্রথম এলো না, তো ভাঙা টাইলসের টুকরো আমি পাবো কোথায়? তাহলে ভালো টাইলস ভেঙে নিতে হবে।
ভেঙে নেওয়া যাবে? টুকরো লাগবে তো না মেজারমেন্ট করতে গেলে, ওই জন্য চাচ্ছে।
কালকে রেখে দিয়ে ভুলে চলে গেছে।
আছে কোনো টুকরো দেখেছি?
না, পেলাম না তো।
ভেঙে নিলে হবে তো।
সেটা ঠিক হবে তো?
হ্যাঁ, একদম জল দাঁড়াবো না।
ঠিক আছে।
দুটো মাছ টালি ভাঙা বেরিয়েছে, কার্টুনটা খুলেছি বাদ।
ভাঙা বেরিয়েছে? এই বড় টালির মধ্যে দুটো ভাঙা বেরিয়েছে, এটা আবার আনতে হবে নাকি?
না না, কানা ভাঙা বেরিয়েছে,
কানা ভাঙা।
কানা ভাঙা বেরিয়েছে, যেখানে কাটবে সেগুলোই হয়ে যাবে, আনতে হবে না। তুমি পায়খানার ভিতরে গিয়ে চানটা।
এদিকে মশলা মাখানো হচ্ছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। এক্ষুনি রৌদ্র ছিল, তারপরে একদম মুহূর্তের মধ্যে মেঘলা করে রাখবে। চাটা খেয়ে নাও, নিয়ে আবার কাজ করো, ঠান্ডা হয়ে যাবে।
2.5 ইঞ্চি।
এই যে মশলাটা মাখানো হচ্ছে হালকা জল দিয়ে, তাই না? এতে বেশি জল দেওয়া যাবে না, শুকনো শুকনো থাকবে। তার উপর দিয়ে টাইলসগুলো বসানো হচ্ছে, দেখছি।
ঘোলা দিয়ে বসানো হবে।
কখনো তো কাজও দেখিনি, আর এগুলো তো বসানোও দেখিনি, সবেই প্রথমবার হচ্ছে বাড়িতে। ওরা কলকাতাতে কাজ করে এসবের।
মাটি না, এবার এগুলো এখন দেখার সময় না, স্কুলে যেতে হবে।
না না, মাটি না, এগুলো বালি সিমেন্ট দেওয়া হচ্ছে।
আর আকাশের ওয়েদারও খারাপ।
তোমার পরে দেখবে
আসো আসো আসো, খেয়ে নেবে, আসো।
আচ্ছা, ধরে তো ব্যাগটা নিচে রাখ, প্লাস্টিকগুলো সব এবার করতে।
এটা সিমেন্ট দেবো।
হুম,
এবারে
তুমি এই টালি বসানোই কাজ করো না অন্য কাজ করো?
টালি বসানো কাজ করি, প্লাস্টার করি, নেট সিমেন্ট গাঁথনি সব করি।
তারপরে আবার ঘোলা দিয়ে দিল তার উপরে।
ঘোলা দিয়ে দাগ মারতে হবে যাতে ভালো করে বসে। ফের একটু ঘোলা দিয়ে দিতে হবে, একটু ফাঁকা দিয়ে চলে যাবে ভিতরে। ওই ধরে ঘোলাটা দেওয়ার সময় সিমেন্টটা টালিটা ধরে নেয় ভালো।
হুম,
এবার আস্তে করে বসিয়ে দিতে হবে, একটু পরিষ্কার করে নিতে হবে, নাহলে বালি থাকলে যখন মারার সময় ভেঙে যায় টালি, তার জন্য পরিষ্কার করে নিতে হবে ভালো করে।
ওটা জমে যাবে। হুম,
একটু এই সাইড দিয়ে মারতে হবে। আবার এই ডিজাইন ডিজাইনে মেলাতে হবে,
আচ্ছা, তোমার হাতের কাজ খুব সুন্দর।
চারদিকে মারতে হবে, এক জায়গায় মারলে হবে না।
বসানো হয়ে যাওয়ার পরে ছেনি দিয়ে এই সাইডগুলো একটু গুঁজে দিতে হবে যাতে ভালো করে মজবুত হয়। ব্যাস, এবার আমরা জল দিয়ে চেক করে নেবো যে যাচ্ছে নাকি জলটা আমাদের ঢালের দিকে। না, জলটা চলে যাচ্ছে ঠিক। জলটা ঠিক আছে একদম। একবার জল পড়লে তখন ঠিক হয়ে যাবে।
জল যেন অন্য জায়গায় না পড়ে।
চলে এসো, আর পরীক্ষাটা ভালো করে দিও। 10:30 বেজে গেল না। মুনকে ছেড়ে দিয়ে এইমাত্র বাড়িতে এলাম, আর এসে দেখছি যে মিস্ত্রিরা চলে গেছে। নিচটা টাইলস বসানো কমপ্লিট হয়েছে কোনো রকমে, আর ওপরেটা কালকে।
হ্যাঁ, কালকে কমপ্লিট করে দেবে। যেখানে যা টাইলস আছে মোটামুটি ঠুকে দেবে।
আর অনেক বন্ধুরা কমেন্ট করছে যেখানে রান্না করি ওখানে একটা জানালা রাখার জন্য, টাইলস বসানোর জন্য, তো ওটাও চেষ্টা করছি। ওইখানে একটা ছিদ্র করা হয়েছে, ওখানটায় অ্যাডজাস্ট ফ্যান লাগানো হবে। আর রান্নার ওইটুকুনি জায়গায় শুধু টাইলস লাগানো হবে, আর বাদ বাকি জায়গা যেমন আছে ওরকমই থাকবে। মুনকে স্কুল থেকে বাড়ি নিয়ে এলাম এক্ষুনি, এখনো ভাতও খাইনি। এই খামটা দেখতে পেয়েছে, দেখতে পেয়ে বলছে এর মধ্যে কি আছে দেখবো। এটা
নিশ্চয়ই বোতল, এখানে বোতলের ছবি দেওয়া।
এই বোতলটা মুনের জন্য কিনে নিয়ে এলাম আজকের বাজার থেকে। জলের বোতল ছিল না ওর, প্লাস্টিকের বোতলে জল খেত, তো এটা একটু স্টিলের বোতল, প্লাস্টিকের বোতলে তো জল খাওয়া উচিত না, তার জন্য এটা নিয়ে এলাম মুনের জন্য। খুলতেই পারছে না, এটা 750 জল ধরে। ভালো হয়েছে বোতলটা। চলো এবার ভাত খেয়ে নেবে, চলো। ঘড়ি এদিকে ঘন্টা দিচ্ছে, পড়ার টাইম হয়ে গেল তো, 4টে বাজে, পড়তে যেতে হবে। ওই ভালো হয়েছে, যদি না হারিয়ে ফেলে তাহলে হলো।
করতে পারতো, কিন্তু অ্যাটাচিভ দিয়ে করলে ভালো।
তো কালকে এই পর্যন্ত টাইলস লাগানো ছিল, আর আজকেও চলে এসছে মিস্ত্রিরা সকাল সকাল।
হলে যে সমস্ত টাইলসগুলো আছে সেগুলো লাগাবে,
আর মিস্ত্রি অনেকগুলো এসেছে, টাইলসের কাজ হবে, ওদিকে প্লাস্টারের কাজ হবে।
প্লাস্টারের কাজ হবে।
কালকে যেটা বসিয়েছিল ওতে জল দিলে হবে না
জল দিতে হবে।
আজকে দেওয়া যাবে।
আজকে?
ফ্লোরে তো।
হ্যাঁ,
তাহলে কটা জল? তিনটে জল, তাই তো? হ্যাঁ হ্যাঁ, তিনটে জল।
হ্যাঁ, জল তিনটে, আকাশ একটা।
টালিগুলো কাটলে প্রচুর ধুলো ওড়ে। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি আমি, দরজা বন্ধ করছি আর খুলছি।
সিনারিগুলো দেখতে দারুণ লাগছে, যখন পুরোটা কমপ্লিট হবে আরো ভালো লাগবে দেখতে।
এর উপরে আকাশ পড়বে, পড়লেই
আর এক ধাপ করে উঠবে, তাই তো? ভাতটা হয়ে গেছে, ভেন্ডি আর আলু ভাজা করছি। আর ওদিকে মুনেরও আনতে যাওয়ার টাইম হয়ে গেল। এক্ষুনি আবার বেরিয়ে যেতে হবে, 9টা বাজে। মুন পড়ে এলো, এসে আর দেখছে কতটা কি টাইলস বসানো হলো। কালকের থেকে ওর ভিতরে ওঠার জন্য মুন ব্যস্ত, কাঁচা বলে উঠতে পারিনি। আর একটুখানি দেরি করো, ওর ভিতরে যত পারো উঠবে, কিচ্ছু হবে না। ধুলো ধুলো চলে। মুন রেডি হয়ে গেছে, মুনকে নিয়ে বেরোবে স্কুলের। আর এদিকে কাজ কিছুটা হয়েছে, আর মিস্ত্রিরা আবার একটু বাইরের দিকে গেল, রেস্ট নিচ্ছে সব।
সকালবেলা চলে এসেছে বাথরুমে জল দিতে, আর দুদিনের মাথায় কমপ্লিট হলো, মানে টালি বসানো। তো আজকে জল দিতে বলে গেছে মিস্ত্রি। আর এই যে কোমোট, তারপর বেসিং, এগুলো এখন বসানো যাবে না, কারণ সবে সবে এগুলো লাগানো তো কাঁচা আছে। একদিন রেস্ট দিতে বললো, কালকে লাগিয়ে দেবে সব। এর গায়ে জল পড়লে অসুবিধা আছে?
না, কিছু হবে না, তুমি দাও।
এই বাথরুমটা ভালোভাবে করা খুবই দরকার ছিল।
বাইরের থেকে নাও না। জল খুব করে ঢুকে যাচ্ছে। এই ড্রিলের এই ব্যাগটা টেনে নাও তো।
হ্যাঁ,
হ্যাঁ, দেওয়া যাবে।
ও তো লোহার, কিচ্ছু হবে না, ওটা নিশ্চিন্তে। সকাল সকাল সব মিস্ত্রিরাও চলে এসছে। এদিকে ইলেকট্রিকের কাজটা হচ্ছে, কারেন্টের লাইন যাবে।
না, ওপরে যাবো না।
বন্ধুরা, মিস্ত্রিরা সকাল সকাল কাজে লেগে গেছে, ওদের একটু চা বিস্কিট দিতে হবে সকালবেলা। আর আস্তে আস্তে আমাদের বাড়ি ঘর সব সেজে উঠছে। এইগুলো সবটাই আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা না থাকলে এতদূর এগোতে পারতাম না। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।